জি স্যার।
আমি সবার জন্য জুলাই আন্দোলন পরবর্তী বিভাগীয় প্রশাসন ময়মনসিংহের বিভাগে আট দিনব্যাপী ময়মনসিংহ বিভাগীয় বইমেলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পড়ার ব্যাপারে, জ্ঞানের ব্যাপারে, জ্ঞানের
ঘটনার পরে আমাদের দেশে কিছুদিন
জনাব মোহাম্মদ ইউসুফ আলী এবং ময়মনসিংহের বিভাগে
কলম দ্বারা শিক্ষা দিয়েছেন, মানুষকে স্বয়ং সম্পূর্ণ মনে করে। এটা
কিঞ্চিৎ অস্তি।
ধন্যবাদ হাফিজ মাওলানা।
নমস্কার।
اقرأ الأكرم الذي إنسان ما
অনলাইন না বোঝা গেল। যাই হোক, আমরা যেটা বলছিলাম যে এই পড়ার ব্যাপারে, জ্ঞানের ব্যাপারে, জ্ঞানের মাধ্যমটা হচ্ছে বই। এখন যেটা অনলাইন সংস্করণ এসছে এটা ঠিক, কিন্তু হৃদয়ের সাথে, চোখের সাথে, কগনিটিভ যে অর্গ্যানস আছে এর সাথে সত্যিকারের রিলেশন তৈরি হয় যখন আপনি বাস্তবে বইটা পড়বেন। একটা ডিস্টেন্স আছে, এই ডিস্টেন্স থেকে যখন বইটা পড়বেন, চোখের পাওয়ারে চশমা কি সিক্স বাই সিক্স বলে না, ওইখানে কিন্তু একটা ডিস্টেন্স আছে। ওই ডিস্টেন্সে যখন আপনি পড়বেন তখন আপনার মনের সাথে, হৃদয়ের সাথে, মননশীলতার সাথে একটা সেতু বন্ধন তৈরি হয়। সেটা আপনার হৃদয়ে, ব্রেনে স্থায়ীভাবে আসন করে নেয়, যেটা আপনার স্ক্রিনে সম্ভব না। স্ক্রিনে কিন্তু চোখের উপরে ক্ষতি হয়, কগনিটিভ যে অর্গ্যানসগুলো সেটা ঠিক ভালোভাবে অ্যাক্টিভেট হয় না। তো যাই হোক, সেই জন্য আমি বলি যে এই বাস্তব যে হার্ড কপিটা, এটা পড়তে হবে। এই বই যখন পড়বেন, এই যাবৎ যত জ্ঞান, এগুলো সব ওখানে লিপিবদ্ধ আছে। এই বই আমাদেরকে পনেরোশো শতকের কাছে নিয়ে যাবে। আমাদেরকে আমরা যখন পথের পাঁচালী পড়ি তখন কি মনে হয়, একটা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, সেই অপু, হ্যাঁ, সে কি অদ্ভুত একটা দৃশ্য। এইটা আপনি বই না পড়লে বুঝবেন না, এটা আপনি স্ক্রিনের ডিজিটাল বই পড়ে সেই আনন্দটা আপনি পাবেন না। আমরা একটা কবিতা পড়েছিলাম যে the book is like a frigate. Frigate মানে হচ্ছে রণতরী। রণতরী যেমন মুহূর্তের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় খুব স্পিডে, বই আপনার আপনাকে আপনার আত্মাকে, শরীরকে নিতে পারে না, কিন্তু আপনার আত্মাকে পৃথিবী ব্যাপী ব্যাপ্ত করতে পারে। এইটি হচ্ছে বইয়ের একটি বড় গুণ। এবং এখানে শত শত মনীষীর চিন্তাধারা লিপিবদ্ধ আছে, এবং এর থেকে অকৃত্রিম বন্ধু আর হয় না। আপনার অন্য বন্ধুরা আপনার সাথে বেইমানি করতে পারে, কিন্তু বই কখনো বেইমানি করবে না। আপনি বিশ্বাস করেন বই কিনে কেউ কখনো ফতুর হয় না। কাজে বই আমাদের পড়তে হবে। আমাদের এই আয়োজনে আমার একটা অনুরোধ থাকবে, উপজেলা থেকে বিভাগ পর্যায় পর্যন্ত বিভিন্ন সেট আপে যে সমস্ত অফিস আছে, আপনাদের কিন্তু একটা বাজেট থাকে পুস্তক ও প্রকাশনা, সেইখানে যে বাজেটটা আছে, আমার অনুরোধ থাকবে আপনারা সেই বাজেটটার সর্বোচ্চ ব্যবহার করবেন এই বইমেলায়। তাহলে আমার এই বইমেলাটা সত্যিকার অর্থে অর্থপূর্ণ হবে। আর পুরস্কারের ব্যাপারে আমার একটা অনুরোধ থাকবে, সর্বোচ্চ যে বই কিনেছে শুধু তাকে পুরস্কার দেওয়া যাবে না, তাকে দেবেন, বই কিনে সর্বোচ্চ পরিমাণে যে পড়েছে তাকে দিতে হবে। বই কিনে আমি স্তূপ করে রাখলাম, পড়লাম না, তাহলে তো হলো না। বই কিনলে তাকে পুরস্কার দিবেন, যে বেশি কিনবে তাকে হাইয়েস্ট বই কেনার জন্য পুরস্কার দিবেন, কিন্তু তার পাশাপাশি সে বইটা পড়েছে কিনা সেটা একটা একটা সিস্টেমে যাচাই করে তাকে পুরস্কার দেওয়া উচিত বেশি। গত দুই হাজার নয় থেকে মানে যে চাটুকারিতার কালচারটা শুরু করেছি সেখান থেকে আমরা বেরিয়ে আসতে হবে। যাই হোক, আমি বলতে চাই, আমি গত পাঁচ অগস্টের পূর্বে একজন ডেপুটি সেক্রেটারি ছিলাম এবং তার পরবর্তীতে আমি এই কদিনে যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব এবং পরবর্তীতে বিভাগীয় কমিশনার হয়েছি। তো এই যে পথ পরিক্রমা, সেটা ছাত্র এবং জনতার যে অভ্যুত্থান, তাদের এই সংগ্রামের মধ্য দিয়ে হয়েছে। আমি এসেছি তাদের চাপ চাপ কলিজার চাপ চাপ রক্তের উপর দিয়ে এসেছি। আমি তাদের প্রতি কৃতজ্ঞ, বিনম্র শ্রদ্ধা তাদের প্রতি।
তাদের আমরা পাঁচ অগাস্টের আগে এবং পরে যেভাবে দেখেছি, আমাকে সেই কথা স্মরণ করিয়ে দেয়। দুদিনের যাত্রীতে কবি নজরুল ইসলাম বলেছিলেন, ওরে আমার আগুন খেলার সোনার বাংলা কোথায়, কোন অগ্নিগিরির তলে তোর বুকের অগ্নি সিন্ধু নিস্তব্ধ নিস্পন্দ হয়ে গেল, কোন বিধাতার করুণার সুরে সুরে উত্তাল তরঙ্গমালা নিথর হয়ে পড়ল, কোথায় ভীমের জন্মদাতা পবন। সেই ভীমকে আমরা দেখেছি, পথে দেখেছি। তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি বলতে চাই, এই যে বই বইমেলার আয়োজনটা, এই বই বইমেলার আয়োজনে তাদের সম্পৃক্ততা দেখে আমার খুব ভালো লাগছে। আমার এখানে উপস্থিত রয়েছেন শহীদ সাগরের বাবা। কত মহান হৃদয়ের মানুষ হলে তার সন্তানের মৃত্যুটাকে উনি মেনে নিয়েছেন। এটা কোনো বাবার পক্ষে মেনে নেওয়া সম্ভব? আপনারা একবার চিন্তা করে দেখেন, আমার সন্তান যদি এভাবে চলে যেত কি করতাম, কি ভাবতাম, কি হতো? তো ওনার প্রতি আমার শ্রদ্ধা। বই মেলার ব্যাপারে অনেক আলোচনা হয়েছে, যে আলোচক বৃন্দ ছিলেন তারা সব কথাই বলে ফেলেছেন, কিচ্ছু বাদ বাদ রাখেননি। কাজে আমি চিন্তা করছি ওই যা বলেছেন ওগুলো বাদ দিয়ে কিছু বলতে আর কি। শুধু প্রথমেই দেখলাম যে হুজুর যেটা পড়েছেন সূরা আলাক, সেখান থেকে উনি পাঠ করেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। অর্থাৎ বলা হচ্ছে যে পড়ো তোমার প্রভুর নামে, প্রভুর নামে পড়তে বলা হয়েছে। আল্লাহ তাআলার প্রথম নির্দেশনা হচ্ছে পড়া, এবং সে পড়ার মাধ্যম হচ্ছে বই। কাজে বই মেলা আমাদের প্রাণের মেলা, জ্ঞানের মেলা, মিলন মেলাবন্ধন। হ্যাঁ, এটা আমাদেরকে সর্বোচ্চ প্রয়াস নিতে হবে যাতে এটা সফল হয়, এটা যাতে সুন্দর হয়, এবং এইটা আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব না। বইয়ের ব্যাপারে ছোট্ট একটু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি, কারণ ওই গতানুগতিক কথা বলে যেটা হয় যে একটু ঝিমুনি পায়। আমি একবার বই চোর হয়েছিলাম। আমি সরকারি স্কলারশিপ নিয়ে অস্ট্রেলিয়া পড়াশোনা করতে গেছি। তো আমি লাইব্রেরিতে ঘুরতে ঘুরতে একটা বই পাইলাম। বইটা আদ্যপান্ত শেষ করলাম, পড়ে খুব ভালো লাগলো। কিন্তু নিয়ম হচ্ছে যে ওই বই নিয়ে বাইরে যাওয়া যাবে না। এখন কি করি, বিপদ। তা আমার চিন্তা হলো, আমি যে ওই বইয়ের যে পাতাটা সবচেয়ে ভালো লাগছে ওই পাতাটা আমি আস্তে করে ছিঁড়ে ফেলছি, ছিঁড়ে আমার মানিব্যাগে ঢুকে রাখছি। এখন আমি যখন বের হচ্ছি, সকাল দশটার দিকে গেছি, রাত আটটার দিকে বের হচ্ছি, বন্ধ হয়ে যাবে লাইব্রেরি। তা আমি যখনই বের হই, গেটে ঢুকলেই বড় করে একটা শব্দ হয়, আমার আর ঢুকতে দেয়, গেট লক হয়ে গেল।
একটা বিশাল মুশকিল। ওরা সব দৌড়ে আসছে, অস্ট্রেলিয়ান যে যারা দায়িত্ব ছিল, যে তুমি কোনো বই নিয়ে যাচ্ছ? তাহলে না, আমি বই নিয়ে যাচ্ছি না। তো ওরা ব্যাগ ব্যাগটা চেক করলো, সব কিছু চেক টেক করে দেখে যে না, কোনো বই তো নেয়নি, কিন্তু ওদের যে বার কোড আছে ওটা দিয়ে কিন্তু লক করা আছে। ওটা আমাকে বললো তুমি সত্য কথাটা বলো, আসলে কি ইস্যুটা কি? তখন আমি বললাম যে আসলে তো আমি একটা বইয়ের পাতা আমার খুব ভালো লাগছে, ওটা আমি নিয়েছি। তো বলে সেটা আমাদের বললে তো আমাদের এত সময় ইয়ে হতো না, তুমি বইটাই নিয়ে যাও। আমাকে উনি বইটাই দিয়ে দিলেন। যে এই যে ধারাবাহিকতাটা, সভাপতির বক্তব্য আমি সবসময় জেনেছি যে শেষে হয়, প্রধান অতিথির পরে হয়। কিন্তু বিগত সরকারের একটা চর্চা শুরু হয়েছিল, প্রধান অতিথিকে to grease the palms of the chief guest, মানে ওনার হাতকে তৈলাক্ত করার জন্য প্রধান অতিথিকে শেষ বক্তা হিসাবে দেওয়া হতো, এরপরে আর কেউ কথা বলতো না। এটা আমার পছন্দ না, আমার মনে হয় এটা পরিবর্তন হওয়া দরকার।